আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা দুই সংসদীয় আসনের প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রথমে আমি শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি আমাকে সুস্থ অবস্থায় আপনাদের দুই সংসদীয় আসনে বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমি আরো কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সকলের কাছে। মাত্র আঠারো দিনে আপনারা আমার পক্ষ হয়ে যেভাবে কাজ করেছেন, যেভাবে সমর্থন জানিয়েছেন, যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, কাছে টেনে নিয়েছেন, শিশু থেকে শুরু করে কিশোর, যুবক, বৃদ্ধ, মধ্যবয়সী সকলে আমাকে যেভাবে আগলে রেখেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সেই জাযা দান করুক। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাকে প্রথম দিন থেকে আর্থিকভাবে এবং আমার এই নির্বাচনী চলার পথে শারীরিকভাবে, মানসিকভাবে যেভাবে সমর্থন দিয়েছেন তা সত্যি অবাক করার মতো। একটি সম্পূর্ণ প্রতিকূল অবস্থায় আপনারা আমার পাশে থেকে আমাকে শক্তি জুগিয়েছেন, সেটা সত্যি অবাক করার মতো। আমার প্রবাসী ভাই বোনেরা যেভাবে আমার জন্য চেষ্টা করেছেন, প্রবাসীরা অধিকাংশ আমাকে ভোট দিয়েছেন, তারা আর্থিকভাবে আমাকে সহায়তা করেছেন, আমি তা আপনাদের কাছেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান আল্লাহ আপনাদের সহায় হন। প্রিয় ভাই বোনেরা, এমন একটি সংসদ নির্বাচনে আমার তেমন কোনো প্রস্তুতিও ছিল না। সেই প্রস্তুতি আর্থিক সামর্থ্য তো ছিলই না, সবকিছু ভাড়া করে আমাকে করতে হতো। আমার অপ্রতুল নির্বাচনী যে বিষয়সমূহ, পোস্টার থেকে শুরু করে ব্যানার, বিলবোর্ড, ফেস্টুন, এগুলো যদিও অনেকই লাগিয়েছিলাম, তা লাগানোর পরপরই আমার প্রতিদ্বন্দ্বীর লোকেরা সেগুলো খুলে ফেলতো, পুড়িয়ে দিত, ছিঁড়ে ফেলতো। সেভাবেও আমি বারবার পরীক্ষার সম্মুখীন হয়েছি। তদুপরি সব কিছু বাদেও আমার যে বুথগুলো হয়েছিল আটশো পঞ্চাশের মতো, সেই বুথগুলোতে আমার নির্বাচনী এজেন্টকে থাকতে দেওয়া হয়নি, যেতে দেওয়া হয়নি।
মাত্র দুইশো প্লাস আমি পুলিং এজেন্ট রাখতে পেরেছি, বাকিগুলো সব পুলিং এজেন্ট ছাড়াই ভোট হয়েছে। আমার সমর্থক ভোটারদেরকে বাড়ি বাড়ি গিয়ে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, তাদেরকে মার মার হাত পা ভেঙে দেওয়া হবে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করবে ইত্যাদি ভয়ঙ্কর কাজগুলো আমার প্রতিপক্ষ করেছে। তারপরেও সে ছাপানো এক আপনার উত্তাল যে তরঙ্গ সৃষ্টি করেছেন মাত্র কয়েকদিনে, যেখানে আমি ওয়ান ফোর্থ এরিয়াও ভিজিট করতে পারিনি। আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাই বোনেরা, আমাকে সমর্থন করতে গিয়ে আপনাদের অনেক ক্ষতিও হয়েছে, অনেকের আর্থিক ক্ষতি হয়েছে, শারীরিক ক্ষতি হয়েছে, পারিবারিক ক্ষতি হয়েছে, মানসিক ক্ষতি হয়েছে। সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রিয় ভাই বোনেরা, আমি একটু এই জন্য আপনার সম্মুখীন হলাম, আপনাদের কাছে যদি কৃতজ্ঞতা প্রকাশ না করি, রব্বুল আলামিনও আমাকে তার প্রিয় বান্দা হিসেবে গ্রহণ করবেন না। আমি আপনাদেরকে একটু সেবা দিতে চেয়েছিলাম, সেবা করার সুযোগ চেয়েছিলাম। যাই হোক, আল্লাহ যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাই সর্বোচ্চ সিদ্ধান্ত এবং আমার জন্য, এলাকাবাসীর জন্য ভালো সিদ্ধান্ত। আশা করি আমি আপনাদের পাশে থাকবো যতদিন বেঁচে আছি। আমি আরো কৃতজ্ঞতা কিংবা আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি, আমার ভালোবাসা জানাচ্ছি যিনি নির্বাচিত হয়েছেন জনাব আমানুল্লাহ আমান। তিনি আমার শত্রু নন, তিনি আমার প্রতিপক্ষ ছিলেন। প্রতিপক্ষ হলেই শত্রু নন। আপনাকেও আমি আমার মনের গভীর থেকে শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। আপনার সব ভালো কাজে আমাকে পাশে পাবেন যদি আপনি চান। এবং মনে রাখবেন, আপনি অনেক পুরনো একজন পলিটিশিয়ান। আপনার সব দিক থেকে আপনার সব যে সর্বশক্তি ছিল আপনার আমার বিরুদ্ধে, আপনি এই শক্তিটাকে যদি এলাকার উন্নয়নে কাজে লাগান, মানুষের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা এবং ইনক্লুসিভ একটি সোসাইটি গড়তে চান, আমি আমার আপনার পাশেই থাকবো। আপনাকে আমি কনগ্রেচুলেশন জানাচ্ছি নির্বাচিত হওয়ার জন্য। প্রিয় এলাকাবাসী, আপনারা আবারও আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ঐক্যবদ্ধভাবে এলাকাকে গড়ে তোলন। খুবই খুবই অবহেলিত পশ্চাৎপদ এরিয়া হলো ঢাকা দুই এবং বিশাল এক এরিয়া, যে এরিয়ার সকল মানুষকে সমন্বয় করে একটি ইনক্লুসিভ সমাজ গঠন করা অত্যন্ত কঠিন। তাও যদি মনের ইচ্ছা থাকে, আল্লাহ তা সহজ করে দেন। সর্বশক্তিমান আল্লাহ আমাদের সহায় হন।
আমাদের কেরানীগঞ্জ, সাভার তথা সারা বাংলাদেশকে রব্বুল আলামিন শান্তির ছায়ায় নিয়ে এসুন। আমরা যাতে পরস্পর কাদা ছোড়াছড়ি না করি, পরস্পর ঘৃণা না ছড়াই, হিংসা বিদ্বেষ না ছড়াই, আমরা যাতে সকলে মিলেমিশে এই দেশকে গড়ে তুলতে পারি, এই দেশটাকে ফেসিবাদের হাত থেকে রক্ষা করতে পারি, সেই প্রার্থনা করি মহান আল্লাহ তাআলার কাছে। সকল ধর্ম, বর্ণ, সাদা কালো, ধনী দরিদ্র সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ আমাদের সহায় হন, আমিন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।